খুব চমৎকার কিন্তু দেখেন একটা ঝুল বারান্দার মধ্যে কিন্তু কাঠের ঘর দর্শক আপনাদেরকে দেখাবো। জুমন ভাই, এটা কি মডেল?
এটা হচ্ছে শাহজাহান ডুপ্লেক্স ঘর।
শাহজাহান কিন্তু দেখেন মডেলের কিন্তু খুব চমৎকার কিন্তু ডুপ্লেক্স একটা বাড়ি কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। আপনারা ভাবতেছেন একটা ভালো মানের বাড়ি করবেন, কোটি টাকা খরচ করে বাড়ি করলে কিন্তু শান্তি পাওয়া যাবে না। তবে এমন একটা ঘর কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন সম্পূর্ণ কিন্তু কারু কাজের মধ্যে করা আছে, খুব চমৎকার কিন্তু। ভাই, এগুলো কি কাঠের মধ্যে?
এটা হচ্ছে লোহা কাঠের।
সম্পূর্ণ লোহা কাঠ।
জি, সম্পূর্ণ লোহা কাঠের, কম রেঞ্জের ভিতরে যারা নিতে চান নিতে পারবেন।
ওকে, সম্পূর্ণ লোহা কাঠের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু। আমি আপনাদেরকে একটু যদি দূরে থেকে দেখাই, দেখেন খুব চমৎকার কিন্তু ঘরগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কিন্তু কাঠের ঘর কিন্তু দর্শক দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠের ঘর কিন্তু আপনাদেরকে আজকে কিন্তু দেখানোর চেষ্টা করা হচ্ছে। খুব চমৎকার কিন্তু প্রতিটা ঘরের কিন্তু ভিউ কিন্তু একটা অন্য লেভেলে কিন্তু তৈরি করবে। দেখেন সরাসরি কিন্তু একেবারে কাঠের হাটে কিন্তু আসি। দেখেন এই পাশ থেকে কিন্তু ঘরগুলা কিন্তু বানানো হচ্ছে কাঠ দিয়ে, আর এই পাশে কিন্তু ঘরগুলা কিন্তু রেডি করে রাখতেছে। ভাই, আপনার এই জায়গার ঠিকানাটা একটু বলে দেন।
এই ঠিকানাটা হচ্ছে মাওয়া পদ্মা সেতু, শিমুলিয়া ঘাট সংলগ্ন লৌহজং কাঠপট্টি।
ওকে, লৌহজং কাঠপট্টি। আপনার শোরুমের ঠিকানা বলেন, দোকানের ঠিকানা বলেন।
দোকানের ঠিকানা লৌহজং কাঠপট্টি কলা বাগান,
ওকে, কলা বাগান, নাম কি? আফিয়া।
আফিয়া টিম্বার প্রতিষ্ঠানের নাম।
ওকে, আফিয়া টিম্বারে কিন্তু চলে আসবেন। আমরা ভিতরে চলে যাব। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু দর্শক একেবারে কাঠের ঘর কিন্তু দেখেন। ওরে ভাই, এটা কি ডুপ্লেক্স?
জি ভাইয়া, ডুপ্লেক্স।